প্রথম আমাদের পুজো শুরু হয়েছিল মোটামুটি খুব কষ্টের মধ্যে। 25তম বছর, এবছর আমাদের 25তম বছর উদযাপন ও উৎসব কমিটির পক্ষ থেকে আয়োজন করা হয়েছে। সম্মানীয় অশোকবাবু আজকে আমাদের পুজো উদ্বোধন করতে আসবেন। সেই সঙ্গে দুস্থ পরিবারগুলোকে কয়েকটা আমরা পুজো কমিটির উদ্যোগে শাড়ি ব্যবস্থা করেছি তাদেরকে দেওয়ার জন্য। ঠিক আধ ঘন্টার মধ্যে অশোক দিন্দা পৌঁছে যাবে। সঙ্গে থাকবে জেলা পরিষদের সদস্য উত্তম সিংহ মহাশয়, সেই সঙ্গে থাকবে বাকচার গ্রাম পঞ্চায়েতের প্রধান সম্রাট সামন্ত মহাশয়, গ্রাম কমিটির সভাপতি সরোজ কুমার বেরা মহাশয়, গ্রাম কমিটির সম্পাদক তপন কুমার মণ্ডল মহাশয়, গ্রাম কমিটির কোষাধ্যক্ষ শ্রীকান্ত মণ্ডল মহাশয়। এনাদেরকে সবাইকে সেই সঙ্গে প্রেমিক সংঘের সকল সদস্যবৃন্দর উদ্যোগে আমাদের আজকে মাকে অশোক দিন্দা মহাশয়ের হাত ধরেই আমরা পুজো উদ্বোধন করতে শুরু করেছি।
কত বছর ধরে এই পুজো চলছে?
আমাদের আজকে 25তম বছরে পড়েছে।
আপনার নাম কি?
আমার নাম গোপাল মণ্ডল, গ্রাম আন্দারিয়া।
কোন পদে রয়েছেন কমিটি?
আমি কোষাধ্যক্ষ রয়েছি।
কি প্রোগ্রাম রয়েছে, অনুষ্ঠান কর্মসূচি নিয়ে বলুন।
আমাদের প্রেমিক সংঘ 2002 সালে, 2000 সালে আমরা শুরু করেছিলাম। সেই দেখতে দেখতে আজকে 25টা বছর 2025 সালে পদার্পণ করছে। এই পুজো রজত জয়ন্তী উৎসব হিসাবে আমরা এই বছর পালন করতেছি। এই পালনে আজকে উপস্থিত থাকবেন আমাদের ময়নার বিধায়ক অশোক কুমার দিন্ডা মহাশয়।
কি কি অনুষ্ঠান আছে বলুন।
এই অনুষ্ঠানের সূচনা লগ্ন থেকে আমাদের 5 দিন ব্যাপী অনুষ্ঠান চলবে। আজকে হচ্ছে শুভ উদ্বোধন পূজার, আগামীকাল আছে মানে অন্নপ্রসাদ বিতরণ, তারপরে আছে ক্রীড়া প্রতিযোগিতা আর 8টি টিমের ঢালাই বল প্রতিযোগিতা, তারপরে রাত্রিকালীন অনুষ্ঠান ড্যান্স প্রোগ্রাম, তারপরের দিন আছে অর্কেস্ট্রার, তারপরে ড্যান্স। এইভাবে আমাদের 5 দিন ধরে অনুষ্ঠান চলবে।
আপনার নাম এবং কোন পদে রয়েছে?
আমার নাম কিঙ্কর কুমার বেরা, আমি সভাপতি পদে রয়েছি।
এলাকার মানুষ হিসাবে এই পুজোটাকে কিভাবে দেখছেন?
এলাকার মানুষ হিসেবে বলতে পুজোটা এরা 25তম বর্ষে এদের অনুষ্ঠান, খুব ভালো উদ্যোগ। এরা কিছু দুস্থ মানুষদের মধ্যে বস্ত্র বিতরণ এবং তৎসঙ্গে কিছু মানুষের খাওয়ারও প্রোগ্রাম করেছে, মানে যেটা নরনারায়ণ সেবা যেটা, সেটারও প্রোগ্রাম করেছে। তৎসঙ্গে কিছু সাংস্কৃতিক অনুষ্ঠানও এনাদের চলবে। যাক, এনাদের আহ্বানে আমি আজকে উপস্থিত হতে পেরে নিজেকে ধন্য মনে করছি। আগামী দিনে এদের পুজোর শ্রীবৃদ্ধি কামনা করি। আমার নাম শঙ্কর কুমার বিজলি।
নমস্কার, আপামর জনসাধারণকে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমাদের এই পুজো সম্বন্ধে দু চার কথা বলছি। আমরা তিল তিল করে পুজোটাকে খুব ছোট থেকেই বড় করেছি। আজকে 25তম বর্ষ রজত জয়ন্তী উৎসব, সেই সঙ্গে আমাদের 4-5 দিন অনুষ্ঠান রয়েছে। অন্নপ্রসাদ বিতরণ, দুস্থ মানুষের জন্য শাড়ি বিতরণ। আমার এমএলএ সাহেব আসবেন। আমরা অনেক কষ্টে মানুষের সাহায্য সহযোগিতার বিনিময়ে এই মন্দিরটা তৈরি করতে পেরেছি। আপাময় জনসাধারণের তিল তিল করে সাহায্যে আমরা মন্দিরটা উদ্বোধন করতে পেরেছি। সেই মন্দিরের দ্বার উদ্ঘাটন করতে আসবেন আমাদের বিধায়ক অশোক দিন্দা মহাশয়। আমার নাম জয়ন্ত কুমার মণ্ডল, সদস্য।
কি বলে ভাই? নমস্কার। আজকে প্রেমিক সংঘের দ্বারা পরিচালিত আন্দারিয়া গ্রামে শ্রী শ্রী কোজাগরী লক্ষ্মী পূজা উদ্বোধন। এই পূজা আজকের 25তম বছরে পদার্পণ করল। আজকের রজত জয়ন্তী উৎসব অনুষ্ঠান উদযাপন হবে। এই পূজাতে উদ্বোধন করতে আসছেন ময়নার বিধায়ক, লড়াকু নেতা, জনগণের সাথী সম্মানীয় অশোক দিন্ডা মহাশয়। উপস্থিত থাকবেন জেলা পরিষদ সদস্য মাননীয় উত্তম সিং মহাশয় এবং বাকচা গ্রাম পঞ্চায়েতের প্রধান মহাশয় থাকবেন। এটা আমাদের অত্যন্ত সৌভাগ্যের বিষয় যে এই পদাধিকারী ব্যক্তিগণকে আমরা আজকে আমাদের মঞ্চে পাব, এটা আশা করতে পারিনি। আর প্রেমিক সংঘের সদস্যদের বলবো, আমাদের এই যে পুজো আগামী দিনে যেন সুন্দরভাবে পরিচালিত হয়। যে কয়েকটা অনুষ্ঠান এবছর মনোনীত করা হয়েছে, আমি সত্যি অভিভূত যে সাংস্কৃতিক অনুষ্ঠান, ক্রীড়া প্রতিযোগিতা, বস্ত্র বিতরণ, নরনারায়ণের সেবা, এই সব অনুষ্ঠান তোমাদের মধ্যে অনুষ্ঠিত হবে। এটা অত্যন্ত সৌভাগ্যের বিষয়, যেটা অন্যান্য বছর এতটা এগোতে পারিনি। এবছর এই অগ্রগতি তোমাদের সাফল্য আনুক, এই বলে আমি সবাইকে বলবো, এই কর্মে কর্মযজ্ঞে সবাই সহযোগিতার হাত বাড়াবেন, এই বলে আমি আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করছি। নমস্কার। তপন কুমার মণ্ডল, আন্দারিয়া।